আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত। তিনি জানান, উনত্রিশ তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কতার বার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এছাড়াও আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান এবং পুরুলিয়া জেলায়।
সিস্টেম নেই, এক্সেপ্ট আপনার যে মনসুন ট্রাফটা সেটা আপনার কাঁথি দিয়ে পাস করে বে অফ বেঙ্গলে ডুবে গেছে। তো এমনিতে কোনো ওয়েদার নেই। তো ওয়াইড স্প্রেড রেনফল পশ্চিমবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা আছে আজ এবং আগামীকাল। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর নর্থ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে রেনগুলো না, এগুলো সব হচ্ছে হালকা মাঝারি ধরনের, এগুলো ভারী নয় আর কি, হালকা মাঝারি। আর এক তারিখ এবং দু তারিখে আগস্ট মাসে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তিন তারিখ এবং চার তারিখে উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল আপনার রেনফলের ডিস্ট্রিবিউশন, যে আমরা পশ্চিমবঙ্গের সব জেলায় আমরা বৃষ্টি পাবো, হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই পাবো, প্রতিদিনই পাবো আগামী সাত দিনে। আর ওয়ার্নিংটা হচ্ছে এরকম, যেমন আজকে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং